প্রধানমন্ত্রীর কাছ থেকে নির্দেশনা আসার পরে তথ্য প্রতিমন্ত্রী নির্দেশ দিয়ে আইআইটি, ইন্টারন্যাশনাল ইন্টারনেট গেটওয়ে, এই গেটওয়েদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ খোলা হয়। সেই গ্রুপে সরাসরি নির্দেশ দেওয়া হয় ইমিডিয়েটলি ইন্টারনেট শাটডাউন করো, এবং তাদেরকে এটা এনশিওর করতে বলা হয় যে করার পরে আবার জানাও যে it is done.
শেষ, ডান, ওই পর্ব শেষ, করলে খতম। একটা গ্যাপ তৈরি হয়েছে, গ্যাপ। রাজনৈতিক দুইটা দল দরকার একটা দেশে। দুইটা দলের ভিতরে যখন একটা দল শেষ হয়ে গেছে তখন একটা গ্যাপ তৈরি হয়েছে। যেভাবে ওই কারণ বাজারের ওই বিএনপির নেতা বলছিলেন, এখন সেই ভিডিওটা নাই, তারপরেও তিনি বলছিলেন, থাকতে দেখাইতে পারতাম, তিনি বলছিলেন টুপি মাথায় দিয়ে, তিনি বলছিলেন আওয়ামী লীগের সন্ত্রাসী চাঁদাবাজরা চলে গেছে, একটা গ্যাপ তৈরি হয়েছে, আমরা সেই গ্যাপটা দখল করছি। এটাই স্বাভাবিক, একটা গ্যাপ তৈরি হইলে সেই গ্যাপ দখল করে মানুষে। এতদিন পর্যন্ত অনেকেই রাজনৈতিক দল তৈরি করার চেষ্টা করছে এই দেশে, পারে নাই, আর পারবেও না, এটা কোনো দেশেই সম্ভব না, দুইটা দলের বেশি দরকার হয় না। এখন যখন একটা দল নাই, একটা গ্যাপ তৈরি হয়েছে। আর যখন আরেকটা দল চাঁদাবাজি শুরু করছে, কন্ট্রোল করতে পারতেছে না, উপর থেকে চাচ্ছে এটা কন্ট্রোল হোক, কিন্তু তাদের কন্ট্রোলের ভিতরে নাই, কেননা চেইন অফ কমান্ড এখানে নাই। এই কোন দলের ভিতরে গণতান্ত্রিক প্রক্রিয়াতে তারা নেতা নির্বাচন করে নাই। কেন্দ্রীয় দল, কেন্দ্রীয় কমিটি আছে, সেই কেন্দ্রীয় কমিটি উপর থেকে গঠন করা হয়, সেই কেন্দ্রীয় কমিটির নাম হয় স্থায়ী কমিটি। স্থায়ী কমিটি আবার জেলায় জেলায়, উপজেলায় বিভিন্ন কেন্দ্রের কমিটি তৈরি করে। এইভাবেই তো দল চলে। সুতরাং তার নিচের দিকে কোনো কন্ট্রোল নাই, গণতান্ত্রিক উপায়তে দলগুলো পরিচালিত হয় নাই। এমন তো অবস্থাতে আরেকটা দল তৈরি হওয়ার জন্য একটা অপরচুনিটি তৈরি হয়েছে। শুনতেছি একটা দল আসবে, ছাত্ররা একটা দল তৈরি করবে, দেশের মানুষ অপেক্ষা করছে একটা দল তৈরি হবে। যদি এখন পর্যন্ত বিএনপি তার কর্মীদেরকে চাঁদাবাজির থেকে দূরে সরাতে না পারে, আর এটা যদি ক্রমান্বয়ে আরো বাড়বে, তো যখন তারা শুরু করছে এটা বাড়বে, যদি এটা আরো বাড়তে থাকে আর এর ভিতরে যদি কোনো দল তৈরি হয়, জনগণ যদি ভোটের মাঠে যাইতে পারে, এদেশের জনগণ ভোটের মাঠে যায়, কিন্তু এ পর্যন্ত যেমন ৯৬, ২০০১ আর ২০০৮, এই তিনবারই কিন্তু ভোটের মাঠে গেছে কাউকে জিতাবার জন্য না, হারাবার জন্য। ৯৬-তে গেছিল বিএনপি কে হারাবার জন্য, আবার ২০০১ সালে আসছিল আওয়ামী লীগকে হারাবার জন্য, ২০০৮-এ বিএনপি কে হারাইছে। কেন হারাইছে? দলগুলো জানে কেন হারায়।
যে সময়ে তারা ক্ষমতায় আসে, ক্ষমতায় আসার আগে যেসব প্রতিশ্রুতি দেয়, যেমন এবারও 31টা প্রতিশ্রুতি দিয়েছে, স্বপ্ন দেখায়, কোনো স্বপ্নই তারা বাস্তবায়ন করে না। ক্ষমতায় যাওয়ার পরে তারা ইনকাম করার জন্য, পকেট ভারী করার জন্য ব্যস্ত হয়ে পড়ে। কি প্রতিশ্রুতি দিছিল সেটা তারা তারা মনে রাখে না। আর যার ফলে জনগণ উত্তর দেয়, ভোটের যখন সময় হয় তখন উত্তর দেয়। এটা বুঝতে পারছিল ওই কাঁঠাল রানী, এটা বুঝতে পারছিল, বোঝার ফলেই সে এই ভোট দেওয়ার ব্যবস্থাটাকে টোটালি নষ্ট করে দিয়েছে। তত্ত্বাবধায়ক সরকারটাকে বন্ধ করে দিয়ে রাতের ভোট, দিনের ভোট রাতে, আমি টামি ভোট ইত্যাদি করে। সে জানতো জনগণকে কোনোভাবেই সুযোগ দেওয়া যাবে না, সুযোগ দিলে তারা, জনগণ জানে যে কাকে ভোট দিতে হবে। জনগণ তো যায় কাউকে ফেল করাবার জন্য, পাশ করাবার জন্য না। কেন পাশ করাবার জন্য না? এ পর্যন্ত কোনো দলই কথা দিয়ে কথা রাখেনি। তাই কোনো দলকে পাশ করাবার জন্য জনগণ যাবে এরকমটা জনগণ চিন্তা করে না। আর যেসব নেতাদেরকে সামনে নিয়ে আসা হয়, যাদেরকে টোকেন দিয়ে, টিকিট দিয়ে, মার্কা দিয়ে মাঠে পাঠানো হয়, জনগণ কেন যেন তাদেরকে বিশ্বাস করে না, তাদেরকে নেতা মনে করে না। এ পর্যন্ত দেখি নাই কোনো ভালো মানুষ দাঁড়াইছে। যেমন ওই যে আজকের খবরে একজনের ডিএনএ টেস্টের রেজাল্ট পাওয়া গেল কলকাতায়, ভালো মানুষ ছিল, যাকে নেতা বানিয়ে টোকেন দিয়ে এমপি বানাইছিল, এটা আওয়ামী লীগ করছিল। বিএনপি তো টোকেন সিস্টেমই দেয়। এই 300 কেন্দ্রতে তারা গণতান্ত্রিক, গণতন্ত্র গণতন্ত্র, ভোট ভোট বলতেছে, ইলেকশন ইলেকশন বলতেছে। 300 কেন্দ্রে তারা ভোট দেখ, ইলেকশন দেখ, ইলেকশন দিয়ে তাদের নিজেদের নেতা নির্বাচন করুক। ওই 300 কেন্দ্র যারা সাপোর্টার আছে, যারা কর্মী আছে, তারা ভোট দিয়ে তাদের নেতা নির্বাচন করুক সেই জায়গায়। না, সব কেন্দ্র থেকেই করতে হবে, কন্ট্রোল করতে হবে। এখন যদি নতুন কোনো দল আসে, তাদেরকে এই ত্রুটিগুলো থেকে মুক্ত থাকতে হবে। কি ত্রুটি? গণতান্ত্রিক উপায়তে দল গঠন করতে হবে। 300 কেন্দ্রে 300 জন ক্যান্ডিডেটকে এমনভাবে তৈরি করতে হবে, কেন্দ্র থেকে বসে না, আর কেন্দ্রীয় কমিটির নাম যেন তাদের ওই স্থায়ী কমিটি না হয়। কেন্দ্রীয় কমিটির নাম হবে কেন্দ্রীয় কমিটি, এবং সেখানে প্রতি 3 বছর, 4 বছর বা 5 বছর পর পর সেখানে একটা ইলেকশনের ভিতর দিয়ে কেন্দ্রীয় কমিটি 11 জন, 12 জন, 15 জন, 19 জন যাই হোক না কেন গঠন করতে পারে। আর যেগুলো 300 কেন্দ্র থাকবে, এই 300 কেন্দ্র যেন এরকম হয়, ওই অঞ্চলের মানুষেরা, সাপোর্টেরা, ওই অঞ্চলের কর্মীরা, নেতারা, তারা যেন ভোট দিয়ে তাদের নেতাকে তৈরি করতে পারে। আর যদি এরকমই চলতে থাকে, এই দুইটা দল যেরকম ভাবে চলতেছিল সেইভাবে যদি চলতে থাকে, কেন্দ্র থেকে স্থায়ী কমিটির মাধ্যমে যে চেয়ারম্যান হবে সারা জীবন চেয়ারম্যান হবে, যে চেয়ারম্যান থাকবেন সে প্রধানমন্ত্রী হওয়ার পরেও চেয়ারম্যান থাকবেন, আর যে প্রধানমন্ত্রী হবেন, তারপরে প্রতিরক্ষা মন্ত্রী সে এইভাবে ধরে রাখবেন শক্ত করে, যেন আর্মি পুলিশ আমার কেউ কোথাও না যায়, এটাকে আমি কন্ট্রোল করব। যদি এই মানসিকতা থাকে, আদালতের ঘাড়ে পা দিয়ে রাখবেন। যেভাবে আমাদের কাঁঠালটানি করছিলেন এই ইয়েকে, বিচারপতিকে লাথি দিয়ে ফেলে দিলেন, ঘাড় ধরে দেশ থেকে বের করে দিলেন। এগুলো তো কোনো কিছু চাপা থাকে না, সবকিছুই কিন্তু প্রকাশিত হয়। এরা মনে করে সবকিছু চাপায় রাখবে, চাপায় রাখার জিনিস না এটা, এটা এটা প্রকাশিত হবেই, টুডে অর টুমরো। তারা মনে করে আর কি চাপায় রাখবে, কিন্তু কোনো কিছু সত্য মিথ্যা দুই আগুন, আগুন কখনো চাপায় রাখা যায় না, উঠে যাবে। যাই হোক না কেন, নতুন যে দল আসবে, মানুষ যদি কোনো রকমে সেই দলকে একবার নিয়ে আসে এবং বিশ্বাস করে, আর সেই দল যদি মানুষের আশা পূরণ করে, মানে চাঁদাবাজি, ঘুষ, টেন্ডারবাজি, দুর্নীতি বন্ধ করতে পারে, আমি বিশ্বাস করি এটা বন্ধ করা সম্ভব। দুর্নীতি দমন কমিশনে লোক দেওয়া হয় নাই, আমি চাই না দুর্নীতি দমন হোক, কমাইতে চাই না। যেমন কাঁঠালরানী বলছিল দুর্নীতি দমন কমিশনের কেউ সরকারি অফিসে তার অনুমতি ছাড়া, কর্তৃপক্ষের অনুমতি ছাড়া ঢুকতে পারবে না। তার মানে বুঝাই দেওয়া যে তোমরা করতে পারো, আমি তোমার পিছনে আছি, খাও, ইচ্ছা মতো খাবার আমাকে দাও। কিন্তু না, যদি এরকমটা না করে দুর্নীতি দমন কমিশনে লোক দিতে হবে, লোক ছাড়া হবে না। যদি এই একজনের সাথে কথা হলো সেদিন, সে বলল উপরের থেকে শুধু মানসিকতা হলেই হয়। মানসিকতা হলে তাহলে আমার পুলিশ দরকার কেন? এত আর্মি দরকার কেন আমার? এত গোয়েন্দা সংস্থার আমার দরকার কেন? প্রত্যেকটা প্রতিষ্ঠানকে স্বাধীনভাবে কাজ করতে দিতে হবে, আইন করে দিতে হবে। তাদের যে প্রধান থাকবে একটা সিস্টেমের ভিতর দিয়ে তৈরি হবে প্রধান। যেমন প্রধান বিচারপতি তৈরি হবে একটা সিস্টেমের ভিতর দিয়ে, আর্মি প্রধান তৈরি হবে সিস্টেমের ভিতর দিয়ে, পুলিশ প্রধান তৈরি হবে সিস্টেমের ভিতর দিয়ে। এখন আর দলীয়করণ করা যাবে না। দলীয়করণ করলে যেটা হয়, ওএসডি করে। আওয়ামী লীগ এসে বলে যে ও বিএনপির ছিল, ওকে ওএসডি করে দাও। বিএনপি এসে বলে ও আওয়ামী লীগের ছিল, ওকে ওএসডি করে দাও। এই ওএসডি ওএসডি খেলার বন্ধ করতে হবে। জনগণের টাকা দিয়ে এই কর্মকর্তাদের লালন পালন করে, বেতন দেয়, তুমি তাকে বসায় বসায় খাওয়াবে, এটা হবে না, এটা হবে না। এইসব বন্ধ করতে হবে। একদম গণতন্ত্র মানে গণতন্ত্র। এই কথা বলতেছি আজকে, এই স্বাধীনতার পরে আর কখনো কথা বলতে পারি নাই। কোন দল এসে যদি আমাকে আবার যদি আমাকে কথা বলা বন্ধ করে দেয়, আমার গলা চিপে ধরে, মানুষ বুঝবে। এখন তো অনেকে কথা বলা শুরু করতে পারে বা কেউ কেউ শুরু করছে।
কথা বলতেছে, আমাদের গলা যদি আবার কেউ চিপে ধরে তাহলে বুঝবে। মানে গণতন্ত্র না থাকলে উপর থেকে যদি কেউ কাউকে কন্ট্রোল করে, দেশকে কন্ট্রোল করে, তো বোঝা যায় এই মাছের পচন ধরে মাথার থেকে, আর আমাদের এই দেশের সমাজের পচন ধরে প্রধানমন্ত্রীর থেকে। যখনই আমরা দেখব যে এই ঘুষ চলছে, ওপেন ঘুষ চলছে, ওপেন চাঁদাবাজি চলছে, টেন্ডারবাজি চলছে, তখন বুঝবো আমাদের প্রধানমন্ত্রী এর জন্য দায়ী। যেমন বর্তমানেও ঘুষ চলছে, এখনো চাঁদাবাজি চলছে, এখন কিন্তু আমরা মনে করি না যে এর জন্য ডক্টর ইউনূস দায়ী, উনি এই পয়সা চান না, এটা আমরা বিশ্বাস করি। তবে আমরা এটাও জানি যে সে অযোগ্য, সে নিজেও বলে অযোগ্য, তার যোগ্যতা নাই, তার সেই ক্ষমতা নাই। এবং প্রশাসন এখন সেই থমকে যাওয়া প্রশাসন, পুলিশ এখন পর্যন্ত চুপচাপ বসে আছে, তারা কাজ করতেছে না, কাজ করতে পারতেছে না, কাজ কিভাবে করবে? আওয়ামী লীগ তো পালাইছে, এখন যারা চাঁদাবাজি করতেছে তাদেরকে যদি ধরে আর তারা যদি দুদিন পরে ক্ষমতায় আসে তাহলে তো কাজ করতে পারবে না। সব মিলিয়ে পুলিশ প্রশাসনও আছে একটু ভয়ের ভিতরে, সমস্যার ভিতরে। যাই হোক না, যেটা আমি বলতে চাই যে বিএনপিকে যেটা আমি বলতে চাই, এখনো সময় আছে, এখনো সময় আছে, গণতান্ত্রিক উপায়তে দলকে পরিচালনা করতে হবে। শুধু বললে হবে না 31 দফা, 31 দফার ভিতরে একটা দফা গণতন্ত্র, স্বাধীনভাবে কাজ করার জন্য, কথা বলার জন্য যে ওই এনভায়রনমেন্ট, পরিবেশ নিজের দলের ভিতরে আগে তৈরি করে দেখাতে হবে। 300টা সিটে, 300 সিটে 300 জন মেম্বার গণতান্ত্রিক উপায়ে স্বচ্ছ ভোটের ভিতর দিয়ে কেন্দ্র থেকে প্রভাবিত না করে 300 মেম্বার তৈরি করে দেখাতে হবে যে আমার এই 300 মেম্বার আছে, কেন্দ্র থেকে তারা নিজে থেকে তৈরি করছে, কেন্দ্র তৈরি করছে, কেন্দ্র থেকে না, ওই কেন্দ্র, লোকাল কেন্দ্র তৈরি করছে, লোকাল কেন্দ্রও না, লোকাল কেন্দ্রের সাপোর্টাররা বা তাদের সদস্যরা তৈরি করছে ভোটের মাধ্যমে, স্বচ্ছ ভোটের মাধ্যমে। একজনের কথা উপরের থেকে বললে নিচের থেকে শোনে না। কেন শুনবে? কেননা উপর থেকে কোনো একজনকে বানায় আনা হয়েছে, তার কথা আমি শুনবো কেন? শোনে না তো। এখন যারা চাঁদাবাজি করতেছে, উপর থেকে চিৎকার করতেছে, তারা জানে যে এটা কতটা ক্ষতি হচ্ছে, ভবিষ্যতে মানুষ ভোট দিবে না। তারেক রহমান এটা বুঝে, কিন্তু ফখরুল বুঝে, উপর থেকে বুঝে। এটা বুঝলে কি হবে, নিচে ওরা তো মানবে না। 15 বছর না খাওয়া ছিল, ওরা এটা মানবে না। এটা মানাইতে হইলে দলের ভিতরে গণতন্ত্র আনতে হবে। এই 31 দফার ভিতরে একটা দফা পালন করেন, একটা দফা পালন করে নিজের দলকে আগে সংশোধন করেন, নিজের দলকে আগে ঠিক করেন গণতান্ত্রিক উপায়ে। যে গণতন্ত্রের কথা বলতেছেন, যে স্বাধীনতার কথা বলতেছেন, দলের ভিতরে গণতন্ত্র আনেন, দলের ভিতরে নেতাকর্মী, মেধাবী যে লোকগুলো আছে তাদেরকে কথা বলার সুযোগ দেন, নেতৃত্বে তাদেরকে আনেন। মাসেল পাওয়ার, মানি পাওয়ার আর ওই চাটুকারিতা, এইসব নেতারা যারা চাটুকার হিসাবে আপনি চিনেন, আপনারা চিনেন কে চাটুকার, কে চামচামি করে, কে চাপা পিটায়, কে কে তেল দেয়, কে টাকা দিতে চায়, চিনেন। আর জনগণের জন্য আবার বলবো, যখন ভোটের সময় হবে, যারাই টাকা নিয়ে যাবে 500-1000 টাকার নোট, মনে মনে বুঝতে হবে ও দুর্নীতিবাজ। ও যদি ক্ষমতায় আসে ও আমার জন্য কিছু করবে না। ও আজকে আমার জন্য 5,000 টাকা, 1,000 টাকা, 5,000 টাকা খরচ করবে, আর কালকে সে আমারই টাকা, মানে দেশের টাকা সে লুটপাট করবে আর বহুগুণ বেশি, 10, 20, 100, 200, 500 গুণ। এখন তো হিউজ অর্থনীতি, অনেক বড় অর্থনীতি, 8 লক্ষ কোটি টাকা, প্রায় 8 লক্ষ কোটি টাকার বাজেট, এগুলো লুটপাট তো করবে। সেই একটা পদ্মা সেতু করতে 1200 কোটি টাকা লাগে, মানে 1200 কোটি টাকা, সেখানে 31,000 কোটি টাকা, 30,000 কোটি টাকা ব্যবহার করা হয়। তা একটা পদ্মা সেতু করতে 24 পদ্মা সেতুর পয়সা ঢুকানো হয়েছে, মানে 23টার পয়সা খেয়ে ফেলা হয়েছে। আর এরকম ভাবে চলতে দেওয়া যাবে না। আমাদের দেশের মানুষকে কথা বলতে হবে, কথা বলার স্বাধীনতা দিতে হবে। আমরা কথা বলতেছি, আমাদের গলা চিপে ধরা যাবে না।